ঢেঁড়স ভাজি রান্না হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শর্টকাটে ঢেঁড়স ভাজি রান্না করতে হয়, মানে এই গরমের মধ্যে। দেখতেই তো পাচ্ছেন মানে কত জোরে নাড়াচাড়া করতেছে। আসলে তো এত জোরে নাড়াচাড়া করতেছি না, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে গরমে কখন রান্নাঘর থেকে বের হবে না। ভিডিওটা আপনাদের লং টাইম ওইভাবে দেখাচ্ছি না, একটু টেনে টেনে দেখাচ্ছি। ঢেঁড়স ভাজি আর গরুর মাংস, এই যে গরুর মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুনটা একটু হালকা ভেজে নিচ্ছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন দিয়ে দেবো। আলুটাকে একটু আলাদা করে ভেজে নিচ্ছি। প্রচণ্ড গরম, এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকাটা খুবই অসম্ভব, তারপরে দাঁড়িয়ে থাকতে হয়। আর এই জন্য শর্টকাটে আমি প্রেশার কুকারের মধ্যে রান্নাটা করে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে রান্না করতে গরুর মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, তেল, গরম মশলা সব আগিয়ে দিয়ে দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আলু, গরুর মাংস একসাথে দিয়ে তাড়াতাড়ি বসায় দিব, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো বেশিক্ষণ রান্না করে দাঁড়িয়ে থাকতে হবে না। এতে করে হচ্ছে আমার এলপি গ্যাসটাও সেভ হবে এবং আমার রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে হবে না, এটা বসে দিয়ে চলে যাব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণটাকে আমি পরে দিয়ে দিলাম মিক্সড করে। তো শর্টকাটে রান্না। আরেকটা কাজ করা যেত, একবারে মাখায় বসায় দেওয়া যেত, কিন্তু আমি একটু মশলাটা একটু কষিয়ে নিলাম। এই তো হয়ে গেছে কষানো, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে আমি এটাকে একটু এখানে দমে দিয়ে রাখবো। দমে দিয়ে রাখার পর একটু অন্যরকম টেস্ট আসবে। বিকালে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম আমাদের বাসার পাশেই, জায়গাটা খুব সুন্দর, বাতাস তো আমার বাসায়ও আছে, এখানেও খোলামেলা পরিবেশ, খুব সুন্দর জায়গা।